হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী shobnom bubly আর অভিনেতা Zayed Khan এর ঘনিষ্ঠতা নিয়ে গত কিছুদিন ধরেই চলছে নানান কথাবার্তা। এবার এই জল্পনার আগুনে ঘি ঢেলেছে বুবলির সাম্প্রতিক কিছু পদক্ষেপ। Zayed Khan এর অসুস্থ বাবাকে দেখতে হাসপাতালে যাওয়া এবং পুরো পরিবারের পাশে দাঁড়ানোর বিষয়টিকে নিয়ে অনেকেই নানান কথাবার্তা বলছেন। অনেকেই আবার ইঙ্গিতও দিচ্ছেন Zayed Khan ও বুবলির বিয়ের সম্পর্ক খুব শীঘ্রই ধেয়ে আসছে। হাসপাতালের সূত্রে জানা যাচ্ছে, জায়েদের বাবা কয়েকদিন ধরে গুরুতর অসুস্থ। খবর পেয়ে বুবলি নিজেই ছুটে যান জায়েদের পরিবারের সঙ্গে সময় কাটাতে। কেবল হাসপাতালের কেবিনেই সময় কাটানো নয়, পরিবারের সকলকে সান্ত্বনা দেওয়ার চেষ্টাও করেছেন shobnom bubly. তার আন্তরিক আচরণে জায়েদের পরিবার বেশ আপ্লুত হয়েছে বলে জানা যাচ্ছে। বুবলির এই পদক্ষেপে ঢালিউডের অনেকেই অনেক কথা বলছেন। বুবলির এই আচরণে অনেকেই ভবিষ্যতে সম্পর্কের ইঙ্গিত হিসেবে দেখছেন। অনেকেই ধারণা করছেন তিনি ধীরে ধীরে জায়েদের পরিবারের ঘনিষ্ঠ হয়ে উঠছেন আর এই সম্পর্ক খুব শীঘ্রই বিয়ের সম্পর্কে রূপান্তরিত হবে। আগে থেকেই তাদের নিয়ে নানা গুঞ্জন থাকলেও এবার পরিস্থিতি আরো জোরালো হয়েছে। ভক্তরা প্রশ্ন তুলেছেন, তাদের সম্পর্ক কি বন্ধুত্বের চেয়েও বেশি কিছু? Zayed Khan বুবলির এই সহযোগিতায় অত্যন্ত কৃতজ্ঞ। তিনি বলেন, আমাদের পরিবারের জন্য কঠিন এক সময় যাচ্ছে। বুবলির সহানুভূতি এবং পাশে থাকা সত্যিই প্রশংসনীয়। এমন সময় একজন আপনজনের উপস্থিতি আরো অনেক আশা বাড়িয়ে দিবে আমাদের। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই মনে করছেন বুবলির এই মানবিক আচরণ তার চরিত্রের একটা ইতিবাচক দিক তুলে ধরে। কেউ কেউ এটিকে তাদের সম্পর্কের আনুষ্ঠানিকতায় রূপ দেওয়ার প্রস্তুতি বলেও মন্তব্য করেছেন। বুবলি এ বিষয়ে খুবই সংক্ষিপ্ত মন্তব্য করেন। তিনি বলেন, আমার জায়গা থেকে যা করণীয় আমি সেটাই করেছি। পরিবারের পাশে থাকলে কষ্টের সময়টাও সহজ হয়ে যায়। আর আমি চাই জায়েদের পরিবার যেন সবসময় খুশি থাকুক এবং এজন্যই আমি তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।